লাল গোলাপ শুভেচ্ছা।
এই আদিবাসী ভাইদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রধান অতিথি দিনাজপুর ৬ আসনে ধানের শীষের কান্ডারি অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain sir আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এ বেলাবাসীর কোনো মার্কা আছে? এ আমার মা বোনের কোনো মার্কা আছে? এ জাহিদ স্যারের কোনো মার্কা আছে? এ উন্নয়নের কোনো মার্কা আছে? এ ঘোড়াঘাট উপজেলা বিএনপির কোনো মার্কা আছে? এ সে মার্কা, এই জোরছে বল, এই জোর জোরে, এই উঠবে এবার, এই ইনশাল্লাহ, এই ধানের শীষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم. আসসালামু আলাইকুম।
আপনাদের মধ্যে যে গীতা পাঠ যদি কেউ করেন, আসেন একটু কাইন্ডলি। গীতা পাঠ, মানিয়াল কই? মানিয়াল কোথায় গেছে? বাইরে গেছে? ওহো, গীতা পাঠ করবেন। বাইবেল পাঠ কর, বাইবেল। আপনারা বাইবেল থেকে পাঠ করেন। এদিকে আসেন, ভিতরে আসেন। আমি ধরতেছি, আপনি বলেন। না, না।
সবাইকে ধন্যবাদ। আমি বাইবেল পাঠ করছি। আমাদের 10টি আজ্ঞা আছে, তার ভিতরে আমাদের সেই মহান সৃষ্টিকর্তা উনি আছেন। প্রথম আজ্ঞা, পিতা মাতাকে সমাদর করো। দ্বিতীয় আজ্ঞা হচ্ছে প্রতিবেশীকে প্রেম করো, প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না, নরহত্যা করিও না, চুরিও করিও না, আর সবাইকে আপনার মতো ভালোবাসো।
ধন্যবাদ। সবাই তালি দেবেন। এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের মূল পর্বে যাচ্ছি। শুভেচ্ছা বক্তব্য আমাদের।
আপনি বলবেন কিছু? যদি বলেন। কে? কি বলবেন?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, বলেন। আচ্ছা, না, আসেন, আসেন, আসেন।
আপনিও আসেন।
নামটা কি আপনার? আপনি একটু সংক্ষিপ্ত করেন, আরও প্রোগ্রাম আছে তো। এবারে বক্তব্য দেবেন ফরিদুল ইসলাম, বেলোয়া গ্রামের।
বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের বেলোয়াবাসীর সমস্যা যেটা, সে কথাটা আমি বলবো, আমি অন্য কোনো বক্তব্য দিব না। এখানে আমাদের বেলোয়ার রাস্তাটা প্রায় 20-25 বছর থেকে হচ্ছে, হচ্ছে না। গ্রামের লোক চলাফেরা করতে পারতেছে না। এখানে বেলোয়ার ভিতরে একটা দাখিল মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটা এমপিওভুক্ত হয় নাই আজও পর্যন্ত। তো যাই হোক, আমাদের বিএনপি মনোনীত ডক্টর জাহিদ হোসেন স্যার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা বেলোয়াবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বেলোয়ার থেকে এখানে কৃষি প্রধান দেশ, এখানে ধান বিক্রি করার জন্য সমস্যা হয়, রাস্তাঘাট মানে পাকার জন্য ওনার কাছে আমাদের একটা দাবি। ধন্যবাদ।
এবার বক্তব্য দেবেন এই ওয়ার্ডের ইউপি সদস্য।
আসসালামু আলাইকুম, আদাব, জোহার জোহার। আমরা এখানে মোটামুটি আমাদের এই আস্থার কথা বলবো, ভাস্তা আস্থাটা মোটামুটি আমাদের কন্ট্রাক্টরের মাধ্যমে চলে গেছে। তারপরেও আমাদের এই এখানে প্রায় 18-20 কিলো মাটি কাঁচা, এই কাঁচার থেকে আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারে না। যদিও আমাদের ছেলেপেলেরা স্কুলে যেতে গেলে অর্ধেক ঘাঁটার থেকে পোশাক পাল্টে যেতে হয়। আমি জাহিদ স্যারকে অনুরোধ করে বলবো যে আমার একটি গ্রামে 18 কিলো মাটি কাঁচা, এর জন্যে আমি স্যারকে অনুরোধ করব স্যার যেন আল্লাহর রহমতে এমপি হলে আমাদের বেলোয়া গ্রামটাতে তার যেন একটু নজর থাকে। আর আমি বলি যে কাজ করবে তা আমি একটু আদিবাসী আপনাদের আদিবাসীর একটু পাড়ায় একটা ঘর হচ্ছে আমার ওখানে, একটু মিডিয়ার সামনে আসার পরেই কিন্তু ওই ঘরটাও কিন্তু আপনার জাহিদ স্যারের উদ্যোগেই বলছে মফাজ্জল ভাই নাকি ওটা করে দিল। তারপরেও আমাদের আশা আছে যে জাহিদ স্যারের দ্বারাই আমাদের এই বেলোয়াটা একটু ভালো কিছু বা ভালো রাস্তাঘাট বা কৃষিক্ষেত থেকে উন্নত করবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ও আর একটি কথা বলি, আমাদের এখানে আমি কিছুক্ষণ আগে শুনলাম নাকি আমার জাহিদ স্যারের নাকি মন খারাপ, আমার এখানে জাহানের শেষের একটু সমস্যা। আল্লাহর রহমতে প্রতিটা গ্রামের থেকে আমার এই গ্রামে বেশি ভোট পাওয়াতে আমরা জয়যুক্ত করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর আমার এখানে একটু দুঃসংবাদও আছে, এক সামনে একটা বিএনপির কর্মী চাচা, আমাদের উমর চাচা মারা গেছে, না হলে হয়তো আরও অনেক লোক হতো, ওদের সাইডে লোক আসতে পারেনি। এই জন্যে আমি স্যারকে বলতেছি, স্যার এখানে আজকে একটু লোক মারার কারণে কিন্তু লোক একটু কম হয়েছে। আবারও বলতেছি, আমাদের এলাকায় উন্নয়নের স্বার্থে দিকে তাকে আমরা অন্য কোনো দিকে না তাকে আমরা ধানের শীষে জয়যুক্ত করব, আর বিপুল ভোটে প্রতিটা ওয়ার্ডের থেকে বেশি ভোট দিয়ে আমরা এখানে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
এবারে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে পক্ষ থেকে বক্তব্য দেবেন আদিবাসী চেয়ারম্যান লুইস হেরমো, আদিবাসী চেয়ারম্যান ঘোড়াঘাট উপজেলার, ঘোড়াঘাট উপজেলার।
আদিবাসী সম্প্রদায়।
আজকে এই সভার সভাপতি, তো এখানে মুসলিম ভাইদের জন্য আসসালামু আলাইকুম, আমার আদিবাসী ভাইদের জন্য জোহার। এখানে কিছু আদিবাসী আছে, পারগানা আছে, মাঝিপুরীদের অনেক সমস্যা। এই খাস।